জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। নতুন একটা দিনে আবার চলে এলাম তোমাদের কাছে। আজকে বৃহস্পতিবার, আজকে আর পুজো করা হয়নি আর চাও খাওয়া হয়নি। হাজব্যান্ডকে অফিসে পাঠিয়ে দিয়েছি, এখন চা বসিয়ে দিয়েছি। আজকে দুধ চা খাবো, আর তার সাথে পাউরুটি সেঁকে নিয়েছি। আজকে পাউরুটি দিয়ে চা দিয়ে খাবো, আর খেয়ে দিয়েই পুজোটা আজকে করবো, কারণ সকালবেলা অনেকটা সময় খালি পেটে আছি, সেজন্য আর দেরি করবো না খাবার খেতে, কারণ পুজো করতে একটু সময় লাগবে। আর আজকে একটা বিশেষ পুজো হবে, সেটা হচ্ছে আজকে কিন্তু মা সারদা মায়ের জন্মদিন আর কি আজকে। আর হচ্ছে জন্মদিন মানে জন্মতিথি যাই হোক, ওনাকে আজকে তো স্মরণ তো রোজই করি, প্রতিনিয়তই করি, আজকে নতুনভাবে স্মরণ করবো। আর আজকে গোপালকে না একটু নবান্ন দেবো, আজকে খুব ভালো দিন, সেজন্য গোপালকে একটু নবান্ন দেবো। নবান্নর জন্য নরকম ফল, নতুন গুড়, নতুন চাল, এগুলো তো সব লাগে, সেগুলো দিয়ে দেবো। সেই জোগাড়টা কিন্তু বোন এসে গেছে সকালবেলা নটা নাগাদ, ও জোগাড়টা করছে। আর এখন ঘড়ির কাঁটা হচ্ছে পৌনে এগারোটা, তাই তড়ি ঘড়ি সব কিছু কাজগুলো সেরে নিতে হবে, তারপর বেলার রান্নাটা বেলায় হবে। আর এদিকে দুধ চা করছি, চাটা খেয়ে নিই, তারপরে আসছি, দেখি পুজোটা যদি তোমাদের দেখাতে পারি অবশ্যই দেখো। পুজো মানে কি, আমরা সাধারণভাবে আমাদের নিজস্ব ভক্তি শ্রদ্ধা দিয়ে যতটুকু পুজো করা সেইভাবেই করি, কোনো মন্ত্র তন্ত্র মানে জানি না, যেভাবে গোপাল গোবিন্দর নাম করতে হয় সেইভাবেই নাম করে পুজোটা করি। তোমরা থাকো সাথে, আগে চাটা খেয়ে নিই। আর এদিকে পুজোর জোগাড় হয়ে গেছে প্রায়,
তুই বাসনও মাজবি?
খালি বাসনগুলো মাজবো, তাই তো?
এই বাসনও মাজবি?
হ্যাঁ হ্যাঁ, ওগুলো দিয়ে দে। ওই বাসনগুলো মেজে মানে গোপালকে আর আর যা যা ঠাকুর আছে সব, অনেক ঠাকুর তো, তাই একটু ভোগ প্রসাদ আর কি দেওয়া হবে, আর কিছুই নয়। আর এখানে একটা নতুন গুড় পাটালি না, এটাকে এটাকে ভাঙতে হবে তাহলে।
হুম, সব মিশিয়ে গেছে।
এগুলো সব মেশানো হয়ে গেছে। এই যে পাটালি কুচি দিয়েছে, নারকেল, দুধ, না দুধটা দেওয়া হয়নি, দুধটা একটু পরে দেওয়া হবে।
ঠাকুরকে দেবো বলে রেখেছি। দুধ এখনো দিয়ে দেবো।
সব কুচানো রেডি করা আছে। আর এই হাতুড়িটা বার করা হয়েছে পাটালি ভাঙার জন্য। আমি চাটা খেয়ে নিয়ে বাসনটা মাজবো। তোকে বললাম চ তুইও একটু চা খেয়ে নে। এই যে চা আর পাউরুটি খাবি না? পাউরুটি ও খাবে না, আমি খেয়ে নিই। আর আজকে করেছি দুধ চা। দুধ চা অনেকদিন পরে, মানে বিকেলে খাই, সকালে খাই না। তা চাটা খেয়ে নিই, তারপর পুজোর জায়গায় আবার তোমাদের নিয়ে যাব। যখনই কোনো পুজো আচ্ছা হয়, বোন যেহেতু সামনে থাকে ওকে ডেকে নিই। আর গোপালকে আমরা প্রত্যেক অগ্রহায়ণ মাসে এইভাবে নবান্ন, মানে নরকম নতুন ফল, নতুন ফল মানে কি যে নতুন নতুন যে ফলগুলো ওঠে, আর বাদবাকি যে ফলগুলো থাকে নরকম মোটামুটি ফল দিয়ে, নতুন গুড়, আখ, আদা ওর মধ্যে দিতে হয়, কাজু, কিশমিশ, দুধ, নারকেল সব কিছু দিয়ে, আর চালটা দিতে হয়, নতুন যে চাল সেই চাল আমরা বেটে দিই। তো সেইভাবে গোপালকে নবান্নটা দেয়া হয়। আবার মাঝখানে কোনো সময় ইচ্ছা হলে গোপালকে একটুখানি হয়তো খিচুড়ি রান্না করে দিলাম, সেটা নিজের মর্জি মতো আর কি করে দেয়া হয়। এইভাবেই এবারে অঘ্রাণ মাসে তো দেয়া হয়নি, সেই জন্য এই দিনটা দেখে, আর যেহেতু আজকে সারদা মায়ের জন্মতিথি, সেই দিনটা ভালো, সেই জন্য আরও দিয়ে দিলাম। আর পরীক্ষা টরীক্ষা চলছিল তো ওই জন্য আগে দেয়া হয়নি, পরীক্ষা সব শেষ হয়ে গেল, তার মধ্যেই এটা দেয়া হলো। তারপর নিত্যদিনের মতো রান্না বান্না খাওয়া দাওয়া করে দোকানে চলে এসেছি। আর দোকানের ভিউটা তোমাদের দেখাচ্ছি, দোকান থেকে বসে রাস্তার ভিউটা, কারণ আজকে বৃহস্পতিবার, বেশিরভাগ দোকানই বন্ধ, দু একটা দোকান খোলা আছে, আমারটাও খোলা আছে।
দেখো অনেক রাত হয়ে গেছে, এবার দোকান বন্ধ করব, হাজব্যান্ড আসুক তারপরে দোকান বন্ধ করব। এখন দেখতে পেলে সাড়ে দশটা বাজে, আর তো সকালের পর থেকে আর আসার সময় পাইনি। তারপর রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তারপর কিছু নিজের টুকটাক কাজ ছিল, সেগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই করতে করতে তো রাত হয়ে গেল। আজকে আর হয়তো তোমাদের সাথে কথা বলা হবে না। আর গিয়ে খাওয়া দাওয়া করে কাজকর্ম সারতে সারতে যদি পারি তো একবার আসবো, আর না হলে আবার আগামীকাল সকালবেলা আসবো তোমাদের সাথে কথা বলতে।
বলেছিলাম আগামীকাল তোমাদের সাথে কথা বলতে আসবো, কিন্তু এই ভিউটা তোমাদের না দেখিয়ে পারলাম না। এই নিষ্পাপ প্রাণগুলো প্রতিদিন রাত্রিবেলা আমার দোকানে আসে, আর কিছু ভালোবাসে এদেরকে, এরকম মানুষ আছে যারা প্রতিনিয়ত এদেরকে খাবার খাওয়ায়। অনেকে ভাত দেয়, অনেকে অন্যান্য বিস্কিট, ভাত, যারা ভাত দেয় তারা দুপুরের দিকে দেয়, আর রাতের দিকে বেশিরভাগই বিস্কিট দেয়। তো এরকম একটা ভাই আসে আমার দোকানে, সে প্রতিদিন এরকম কুকুরদেরকে খাওয়ায় এবং রীতিমতো মানে হা মুখে গুঁজে দেয় খাবারগুলোকে, আর ওরা ওকে দেখলেই ওর পেছন পেছন চলে আসে। আর আমি মানে সন্ধ্যা থেকে ওরা আমার দোকানে এসে বসে থাকে, যে জানে এখান থেকে নিয়ে খেতে দেবে।
রাত সাড়ে এগারোটা দোকান থেকে চলে এসেছি, আর মাইক্রো ওভেনে ভাতটা গরম করতে দিয়ে দিয়েছি। বললাম যে তোমাদের সাথে যদি সম্ভব হবে কথা বলবো, তো এরপরে হয়তো আর সম্ভব হবে না। আর এখানে ঝুড়ি চাপা সব খাবার দাবার ছিল, সে ঝুড়ি খুলে দিয়েছি, দিয়ে ওইদিকে রেখে দিয়েছি। আর ওদিকে যা তরি তরকারি আছে সেগুলো দিয়েই আমাদের ডিনারটা সেরে সেরে নেবো। অনেকটা রাত হয়ে গেল, আর আজকের মতো গুড নাইট বলে দিই, আবার হয়তো কালকে সকালে দেখা হবে। খুব ভালো থেকো। আর শীতকাল তো, গরমকালে যেমন ভাত জল ঢেলে খেতে ইচ্ছা করে, আর শীতকালে আবার ভাত গরম করে খেতে ইচ্ছা করে। সেই জন্য ভাতটাকে প্রতিদিনই এসে আগে জামা কাপড় ছাড়ার আগেই একটু ফ্রেশ হয়ে নিই, হাত পাটা ধুয়ে নিই, ধুয়ে নিয়ে আগে ভাতটাকে গরম করতে বসিয়ে দিই, তার মধ্যেই আমি চেঞ্জ করে নিই। তাই আজকের মতো গুড নাইট, আবার আগামী দিনে দেখা হচ্ছে।
সকালে আবার চলে এলাম, কালকের পর আর আমার মানে তোমাদের সাথে দেখা করতে আসতে পারিনি। আর এখানে দেখো টেবিলে কালকে কিছু খাবার দাবার ছিল, সেগুলোকে বার করে নিয়েছি। আর ওইখানে দেখো বার করে রেখেছি আলু, এই যে আলু, আর কটা আলু দেবো দিয়ে আজকে আলুর দম। ছোটো কাকা এসে, ছোট শরীর ঠিক আছে?
হ্যাঁ, আগের থেকে ঠিক আছে।
হ্যাঁ,
আগের থেকে একদিন তো ওষুধ খেলাম, আর দুদিন আজকে খাবো কালকে খাবো, দুদিন ঠিক আছে।
হুম হুম। আমিও আজকে ব্রায়োনিয়াটা খেলাম, টাগরা জ্বালা করছে একদম, চান হয়ে গেছে।
এটা খাচ্ছি বলে অ্যালোপ্যাথি শরীরটা এটা খাচ্ছি।
হ্যাঁ,
তাপতি বৌদির বাড়ি ইয়েগুলো নেই তো, ওখান থেকে টাটকা তাল শাঁস সন্দেশ নিয়ে এলো।
হুম হুম হুম। কাকা এসেছিলো, ওই জন্য আমি একটু বন্ধ করে দিলাম ক্যামেরাটা, কারণ ছোটো কাকার সাথে কথা বললাম। তো কাকা জ্যাঠারা এরকমভাবে আমার খোঁজ খবর নিয়ে যায় এই জানলা দিয়ে এসে, এই সুবিধাটা আমি পাই। আর মানে ছোটো কাকাকে বিকেলবেলা চা দিয়েছিলাম, তো কাপটা ছিল ওই বাড়িতে, সেই জন্য কাপটা দিয়ে গেল। আর না সেইভাবে মানে কাজকর্ম সেরকম হয়নি। দেখো বিছানাপত্র সব পড়ে আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো বিছানা ঝাড়া হয়নি, বিছানাপত্র পড়ে আছে। এরপর আস্তে আস্তে পরিষ্কার করব। ওই ঘরটাও মনে হচ্ছে হয়নি, আমি ওই ঘরে খেয়াল করিনি, তাকাইনি, দেখিনি। চলো দেখি। ওই দেখো, দেখেছো সব ঘুম থেকে উঠেছে। এবার বিছানাপত্র সব পরিষ্কার করব। তাই এবার আস্তে আস্তে করতে থাকি। আর আজকে টিফিনে করব হচ্ছে মানে পাউরুটি আছে, আর একটু আলুর দম করে নেবো। নতুন আলু আছে, নতুন আলু দিয়ে একটু আলুর দম আর পাউরুটি আজকে টিফিনে হবে। চলো সেগুলো রেডি করতে থাকি।
সকালবেলা উঠে আগে তড়িঘড়ি কাটাকুটিগুলো করতে থাকি। আগে যেমন একটা সময় যখন পুরনো বাড়িতে থাকতাম না, আগের দিনকে রাত্রিবেলা সব কেটে কুটে একদম রেডি করে রাখতাম, কিন্তু এখন তার সেটা হয় না। সময়ের সাথে সাথে নিয়ম শিডিউল এগুলো তো সব চেঞ্জ হতে থাকে, তা আমার ক্ষেত্রেও তাই হয়েছে। এখন কি হয়, সকালবেলা কেটে কেটেই বসাতে হয়, সেই জন্য আগের কাজটা আগে করে নিই। জলখাবারটা এখন দরকার, সেই জন্য জলখাবারটা বসিয়ে দেবো, আর হাজব্যান্ডের মতো খাবার রেডি করে দেবো। তারই মানে জোর কদমে প্রস্তুতি চলছে। আলুটা নতুন আলু একটু দম করে নিলে, আর পাউরুটি আছে। আজকে আর বৃহস্পতি বারে তো সেদিনকে দেখলে পুজো, তারপরে পুজোর এখানে জায়গা একটু পরিষ্কার টরিষ্কারের ব্যাপার ছিল, সেই জন্য পাউরুটিটাই রেডি করে নিচ্ছি আজকে, আর তার সাথে আলুর দম।
আজকে ভাবছি দুপুরের দিকে একটু নিরামিষ রান্না বান্না করব। আর কালকের কিছু তরি তরকারি আছে, সেগুলো গরম করে দিয়ে সকালবেলা হাজব্যান্ড খেয়ে চলে যাবে। আর দুপুরের রান্নার জোগাড়টা একটু বেলার দিকে করব।
এদিকে কিছু বাজার আনা ছিল, সেই বাজার এনেছে। থাক, এগুলো পরে গুছিয়ে রাখবো, থাক এখানে এখন সময় নেই। আর এখানে কালকে পুজো হয়েছিল তো, সে প্যাকেটগুলো করা আছে, জঞ্জালের গাড়ি এলে ফেলে দিতে হবে। ওদিকে মেলার জিনিস আছে, সেগুলো মেলবো। তবে এখন আমি আগে রান্নার দিকে চলে যাই।
দেখো একটা নিরামিষ পদ বসিয়েছি, এটা হচ্ছে পটল পোস্ত। অনেকগুলো পটল ছিল, তাই ভাবলাম যে একটু পটল পোস্ত করে নিই। আর এখানে ছোট ছোট করে কপি কেটে রেখেছি, আর ডালের সাথেই গাজর বিনস এগুলো সেদ্ধ করে নিয়েছি, মুগের ডাল হবে। আর একটু পনিরের তরকারি করবো আজকে, একদম নিরামিষ পদ। পনিরের তরকারির জন্য পনির এখানে পিস করে কেটে নিয়েছি। আর দেবো পনিরের তরকারিতে এই দেখো কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছি, এটাকে মিক্সার গ্রাইন্ডারে একটু পেস্ট করে দেব। আর এর মধ্যে ক্যাপসিকাম দেবো, গাজর দেবো, বিনস দেবো, আর অল্প একটু আলু দেবো। এই দিয়ে পনিরের তরকারিটা বানাবো আজকে, এই রান্না হবে। চলো আবার পরে আসছি। আর এখানে হয়েছে বেগুন ভাজা আর উচ্ছে ভাজা। আর এদিকে দেখো পনিরটা বসিয়ে দিয়েছি। পনিরটা না ভাজবো, ভাজতে ভুলে গেছি, যাই হোক ভেজে নেবো। আর এদিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, কাজু কিশমিশ টমেটো কাঁচা লঙ্কা একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর একদম যেরকম এই ভেজে এটা দিয়ে দেবো, হয়ে যাবে। ওদিকে ভাত বসে গেছে। সম্ভব দেখাবার চেষ্টা করলাম। কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানিও। আর প্রত্যেকে খুব ভালো থেকো, প্রত্যেকে সুস্থ থেকো, এই শুভকামনা সবসময় করি। আর এখানে টেবিলে সব কিছু রেডি করে হয়ে গেছে খাবার দাবার এখানেই। আর ডালটা রেডি করেছি, এই যে ডালটা দেখো সবজি ডাল রেডি করেছি। যাই হোক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। প্রত্যেকে খুব ভালো থাকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজকের মতো টাটা।